তো আজ indian bike driving 3D সিটির মধ্যে tung tung sahur তার তিনটে বাচ্চাকে নিয়ে ঘুরতে এসেছিল, আর হঠাৎই তাদের মধ্যেও কিছু ভয়ানক মনস্টার অ্যাটাক করে দেয় এবং hulk, siren head এবং venom মিলে তার তিনটে কালারফুল বাচ্চাকে কিডন্যাপ করে নেয়। তারপরে tung tung sahur আসলো আমার কাছে সাহায্য চাওয়ার জন্য, আর তা আমি কি ওই মনস্টার গুলোকে মেরে tung tung সাহুরের তিনটে বাচ্চাকে বাঁচাতে পারবো? তো চলো সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে।
তো একদিন tung tung sahur এবং তার তিনটা কালারফুল বাচ্চা মিলে ফ্র্যাঙ্কলিনের শহরে ঘুরতে এসেছিল। ঠিক তখনই তাদের উপরে কিছু দুষ্ট মনস্টার অ্যাটাক করে দেয় এবং তাদের ভেতর থেকে তিনটা রেড hulk tung tung সাহুরের সবুজ বাচ্চাটাকে নিয়ে যায় শহরের সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে। এরপর দুইটা venom tung tung সাহুরের লাল বাচ্চাটাকে নিয়ে চলে যায় জুরাসিক পার্কের ভেতরে। আর ভয়ানক siren head তো tung tung সাহুরের নীল বাচ্চাটাকে নিয়ে চলে যায় একটা কন্টেনারের উপরে। তো এরপর সেই tung tung sahur সেই মনস্টারদের কিছুই করতে না পেরে সোজা দৌড়ে দৌড়ে চলে যেতে থাকে ফ্র্যাঙ্কলিনের বাড়ির দিকে, ফ্র্যাঙ্কলিনের থেকে সাহায্য নেওয়ার জন্য। তো এরপর সেই tung tung sahur ফ্র্যাঙ্কলিনের বাড়ির বাইরে এসে একেবারে কাঁদতে থাকে।
তো গাইস, কান্নার একটা আওয়াজ পেয়েছি বাইরে থেকে। এ কি tung tung sahur, তুমি এখানে কি করছো? আর তুমি এত কাঁদছো কেন আমার বাড়ির সামনে এসে? কি হয়েছে তোমার?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি আমার তিনটা কালারফুল বাচ্চাদের সাথে তোমার শহরে ঘুরতে এসেছিলাম, কিন্তু ঠিক তখনই আমাদের উপরে কিছু মনস্টারেরা অ্যাটাক করে দেয় আর সেই মনস্টারেরা আমার তিনটা কালারফুল বাচ্চাদের কিডন্যাপ করে নিয়ে চলে যায়। এখন ফ্র্যাঙ্কলিন, আমি তোমার কাছে এসেছি, তুমি এখন যে করেই হোক আমার বাচ্চাদের বাঁচিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওই মনস্টার গুলো তোমার ছেলেগুলোকে কোথায় নিয়ে গেছে? তুমি কি কিছু জানো যে মনস্টার গুলো তোমার ছেলেকে কোথায় রেখেছে? তুমি কি বলতে পারবে আমায়?
আরে ফ্র্যাঙ্কলিন, আমার সবুজ বাচ্চাটাকে তিনটা রেড hulk একেবারে কিডন্যাপ করে রেখেছে শহরের সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে। আর আমার লাল বাচ্চাটাকে দুইটা venom মিলে জুরাসিক পার্কের ভেতরে কিডন্যাপ করে রেখেছে। আর সবার শেষে আমার নীল বাচ্চাটাকে কিডন্যাপ করে রেখেছে ভয়ানক siren head একটা কন্টেনারের র্যাম্পের উপরে।
ওকে, তুমি চিন্তা করো না, তুমি একটা নিরাপদ জায়গায় লুকিয়ে থাকো, আমি তোমার ছেলেদেরকে নিয়ে আসবো, আমি তোমাকে কথা দিচ্ছি। ওকে, তো তুমি যাও এখন। তো গাইস, এখন আমাকে tung tung সাহুরের বাচ্চাগুলোকে বাঁচাতে হবে। তো কিভাবে বাঁচাবো আমি বুঝতে পারছি না, ওদেরকে বাঁচাতে গেলে আমাকে ভয়ানক মনস্টার হতে হবে। তো আমি প্রথমে আরজেস টুলটা বের করে নেবো আমার ফোন দিয়ে, আর এখানে লিখে দেবো আমি superman.
তো এখানে দেখতে পাচ্ছ আমি superman ডায়াল করে দিয়েছি। তারপরে আমি এটাকে ক্লিক করলাম আর এখানে আমার কাছে একটা এসেছে গ্রিন লিকুইড। তো এই গ্রিন লিকুইডটা আছে আমাদের ভিলেজ বাড়িতে, যেটা আমাদের বস্তি এলাকা আছে ওইখানে। তো আমাকে এখানে যেতে হবে, এখন এই গ্রিন লিকুইডটা কালেক্ট করতে হবে, করে খেয়ে নিলেই কিন্তু আমি হয়ে যাব superman. ওকে, তো চলো আমি আমার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি ওই ভিলেজ বাড়িতে যাওয়ার জন্য। তো ফটাফট করে এখানে চলে যাই, আমাকে কুচবি কারকে মনস্টার গুলোকে মারতে হবে এবং Tung Tung Sahur এর বাচ্চাগুলোকে বাঁচাতে হবে। তো আমি ফাইনালি গাইস চলে এসেছি এখানে ভিলেজ এরিয়ায়, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। এবারে কিন্তু আমাকে ওই লিকুইডটা আগে খুঁজে নিতে হবে কোথায় আছে। তো চলো যে খুঁজে নেওয়া যাক। আর গাইস ফাইনালি কিন্তু আমি গ্রিন লিকুইডটা দেখো যেমন কি পেয়ে গিয়েছি। তো গ্রিন লিকুইডটা ফটাফট খেয়ে নিই, খেয়ে নিলে কিন্তু আমি হয়ে যাবো একটা superman মনস্টার। তো চলো let's go, আমি কিন্তু লিকুইডটা হাতে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো চলো ফটাফট লিকুইডটা খেয়ে নিলাম, তারপরে আমি হয়ে গেলাম superman. আর superman হয়ে আমাকে খুবই সুন্দর লাগছে, আমি উড়তেও পারছি এবং দৌড়তেও পারছি, সবকিছুই করতে পারছি। তো চলো এবারে আমি কিন্তু Tung Tung Sahur এর যে গ্রিন বাচ্চাটা আছে ওইটাকে বাঁচাবো। যে রেড hulk, তিনটে রেড hulk কে মারতে হবে আমাকে। তো চলো আমি কিন্তু বেরিয়ে পড়েছি মনস্টারটা কোথায় আছে সেটা খোঁজার জন্য। তো আমি একটু উড়ে উড়ে দেখে নিচ্ছি ওটা কোনো বিল্ডিং এর ওপরে রেখেছে। তো ফাইনালি পেয়ে গেছে এখানে রেড hulk. আর এখানে Tung Tung Sahur এর গ্রিন বাচ্চাটাও তো আছে। তো চলো এদের ওপরে আমি কিন্তু লেজার লাইট প্রয়োগ করে দিলাম। তারপরে কিন্তু এই তিনটে রেড hulk সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখো মরে গিয়েছে। আর আমি নিয়ে নিচ্ছি Tung Tung Sahur এর গ্রিন বাচ্চাটাকে। তো চলো এবারে কিন্তু Tung Tung Sahur এর কাছে ছেড়ে দিয়ে আসা যাক। তো চলো গাইস ফাইনালি কিছুক্ষণ পর Tung Tung Sahur এলাম তোমার বাচ্চা আমি কিন্তু এনে দিয়ে।
আরে ফ্র্যাঙ্কলিন, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি শুধু এখন আমার আর দুইটা বাচ্চাকে এনে দাও।
তো তুমি কোনো চিন্তা করো না, আমি আরো দুটো বাচ্চাকে তোমার এনেই দেবো। তো তুমি এখানে এই বাচ্চাটাকে নিয়ে থাকো, আমি আর দুটো বাচ্চাকে আনার ব্যবস্থা করছি। তো গাইস এবারে কিন্তু আমাকে অন্য একটা মনস্টার হতে হবে। একটা বাচ্চাকে কিন্তু আমি উদ্ধার করতে পেরেছি। তো চলো আবার আমাকে আরজেস টুলের সাহায্য নিতে হবে। তো আমি আরজেস টুলটা বের করে দিই, তো ফোনটা বের করে আমি আরজেস টুলে চলে যাচ্ছি। এবারে কিন্তু আমাকে হতে হবে spiderman. তো চলো আমি spiderman লিখে দিয়েছি। এবারে কিন্তু আমাকে কি দেয় দেখি। ওকে, তো এই রেড লিকুইডটা আমাদেরকে কালেক্ট করতে হবে, যেটা আছে ট্রেন লাইনের ট্রেনের ওপরে। তো আমাকে চলো ফরওয়ার্ড যেতে হবে, ট্রেন লাইনের যে ট্রেন আছে ওই ট্রেনের ওপরে কিন্তু এই লিকুইডটা রাখা আছে। তো চলো ফরওয়ার্ড আমি চলে যাই ট্রেনের ওপরে।
ট্রেনের ওপরে যে ওই লিকুইডটা কালেক্ট করে খেয়ে নিলেই কিন্তু আমি হয়ে যাবো spiderman. তো চলো let's go, আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমি কিন্তু দেখো রেল লাইনের ওপর থেকে গাড়িটা চালাচ্ছি, আর সামনে কিন্তু ওই ট্রেনটা দেখা যাচ্ছে, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ফটাফট যাওয়া যাক। আর ফটাফট ভিডিওটাকে তোমরা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে রাখবে। তো চলো let's go. আমি কিন্তু চলে এসেছি এই ট্রেনের ওপরে, যেমন কি দেখতে পাচ্ছ। আর ফাইনালি গাইস আমি কিন্তু পেয়ে গেছি ওই গ্রিন লিকুইডটা। তো চলো ফটাফট এটাকে খেয়ে নেওয়া যাক। খেয়ে নিলেই কিন্তু আমি হয়ে যাবো spiderman. তো চলো গাইস, আমি কিন্তু এখানে লিকুইডটা হাতে নিয়ে নিয়েছি আর খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে আমি এখানে হয়ে গেছি spiderman. তো spiderman টা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আমি কিন্তু এবার ফটাফট টুং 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 সাহুরের আর একটা বাচ্চাকে বাঁচাবার জন্য আমি কিন্তু ওই মনস্টারটাকে খুঁজে বেড়াচ্ছি। তো চলো দেখি এবারে মনস্টারটা কোথায় আছে। এবারে কিন্তু আমি venom এর বাচ্চাগুলোকে শেষ করবো, যেটা হচ্ছে জুরাসিক জঙ্গলে। আর আমি চলে এসেছি জুরাসিক জঙ্গলে venom এর 12টা বাজাবার জন্য। এখানে দেখো রেড বাচ্চাটাকে পেয়ে গেছি, আর venom দুটোকে দেখো দুটো পাঞ্চ মারলাম, আর এইখানে কিন্তু venom দুটো মরে গেল। আর আমি কিন্তু এই টুং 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 সাহুরের রেড বাচ্চাটাকেও কিন্তু নিয়ে বেরিয়ে পড়েছি টুং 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 সাহুরের কাছে। তো চলো গাইস, কিছুক্ষণ পর আমি আবারও চলে এসেছি। তো এই নাও টুং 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 sahur, তোমার এটা 2 নম্বর বাচ্চা।
আরে আরে ফ্র্যাঙ্কলিন, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি শুধু আমার এখন নীল বাচ্চাটাকে নিয়ে এসে দাও।
তো তুমি চিন্তা করো না, তোমার 3 নম্বর বাচ্চাটাও কিন্তু আমি এক্ষুনি নিয়ে চলে আসবো। তো ওকে গাইস, এবারে কিন্তু আমাদের লাস্ট মিশন, এটাই কিন্তু লাস্ট, এবারে এইটাকে বাঁচাতে হবে। তো চলো আমি আবার অ্যাডজাস্ট তুলে যাই, এবারে কিন্তু আমি thor হব। তো চলো let's go, আমি অ্যাডজাস্ট তুলে যে লিখে দিলাম thor। তো thor লেখার পর আমাকে কি দেয় দেখি। ওকে, তো এই ব্লু লিকুইডটা আমাদের আছে এয়ারপোর্টে, আর এটাকে আমাদেরকে কালেক্ট করতে হবে, আর এটাকে খেলে কিন্তু আমি হয়ে যাব thor। তো thor অনেক শক্তিমান, ওই থরই পারবে ওই সাইরেন হেডটাকে মারতে আর ওই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা টুং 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 সাহুরের বাচ্চাটাকে বাঁচাতে। তো চলো আমি ফটাফট বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর আমি যতক্ষণে এয়ারপোর্টে যাচ্ছি ততক্ষণে তোমরা প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো let's go guys, আমি কিন্তু বেরিয়ে পড়েছি এয়ারপোর্টে, আর ফাইনালি চলে এসেছি এয়ারপোর্টে। এবারে আমাদেরকে লিকুইডটা খুঁজে নিতে হবে। ফাইনালি কিন্তু আমি এইখানেই আছে মনে হচ্ছে আমার ওই লিকুইডটা। তো চলো ফাইনালি কিন্তু আমি ব্লু লিকুইডটা পেয়ে গিয়েছি, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার ফটাফট কিন্তু লিকুইডটাকে খেয়ে নেওয়া যাক, তারপরে আমি হয়ে যাব কিন্তু ভয়ানক thor। তারপরে কিন্তু আমি সাইরেন হেডের বাচ্চাটাকে ছাড়বো না, ওকে একদম জানে শেষ করে দেবো। আর আমি ফাইনালি এখানে দেখো thor হয়ে গেছে এবং আমি উড়ে উড়ে বেড়াচ্ছি। তো চলো এবারে কোথায় আছে siren head সেটা আগে দিয়ে দেখি।
তো চলো আমি সাইরেন হেডকে এখন খুঁজে খুঁজে বেড়াচ্ছি রাস্তাঘাটে। তো আমি এখন ওকে দেখতে পাচ্ছি না যে কোথায় আছে। তো চলো ফটাফট যে খুঁজে নেওয়া যাক, আর ওকে যেয়ে একদম থরের হাতুড়িটা দিয়ে মেরে মেরে ফেলবো। তো চলো let's go. তো আমি ফাইনালি গাইস সাইরেন হেডটাকে কিন্তু দেখতে পেয়ে গেছি। আর এখানে কিন্তু আমি চলে এসেছি thor হয়ে। তো siren head, তুই কোথায় যাবি? তুই কিন্তু আমার কিছুই করতে পারবি না, আমি এখন অনেক শক্তিমান। তো চলো গাইস আমি কিন্তু এবারে এখানে সাইরেন হেডটাকেও কিন্তু একটা লাথি মারলাম, আর এখানে দেখো সঙ্গে সঙ্গে কিন্তু সাইরেন হেডটা মরে গেছে। আর আমি এখান থেকে কিন্তু টুং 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 সাহুরের কিন্তু 3 নম্বর বাচ্চাটাকেও কিন্তু আমি বাঁচিয়ে নিয়েছি। তো তোমাদের কোন মনস্টারটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যাবে। তো আজকের ভিডিওটা কিন্তু এখান পর্যন্ত আমি করছি। তো চলো tung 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 sahur, এই নাও তোমার 3টে বাচ্চাকে আমি।
ফ্র্যাঙ্কলিন, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দেব, তুমি আমার তো তিনটা বাচ্চাদেরই একেবারে নিয়ে এসে দিয়েছো। ফ্র্যাঙ্কলিন, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার তিনটা বাচ্চাদের ফিরিয়ে নিয়ে আসার জন্য।